Aporuptv online.
নবম পে স্কেল ঘোষণা এবং ১লা জানুয়ারী ২০২৬ থেকে নতুন স্কেল কার্যকর করার দাবীতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত। ১লা ডিসেম্বর ২০২৫ ইং রোজ সোমবার বাংলাদেশ রেলওয়ে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের উদ্যোগে চট্টগ্রাম সিআরবি শাখার প্রাঙ্গণে নবম পে স্কেল ঘোষণা এবং ১লা জানুয়ারী ২০২৬ থেকে নতুন স্কেল কার্যকর করার দাবীতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ রেলওয়ে শ্রমিক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এম.আর. মঞ্জু। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ রেলওয়ে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দরা। এ সময় চট্টগ্রাম সিআরবি শাখায় বিক্ষোভ সমাবেশ শেষে অনুষ্ঠানের সভাপতি এম.আর. মঞ্জুর নেতৃত্বে একটি র‍্যালি অনুষ্ঠিত হয় এবং পরিশেষে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
আমাদের প্রতিবাদ, আমাদের আহ্বান সরকারের বিভিন্ন সংস্থা এবং মিডিয়ার ভাইদের মাধ্যমে সরকারের কাছে পাঠানোর চেষ্টা করেছি। আমরা জানি না সেটা তাদের কানে পৌঁছেছে কিনা। আশা করতে চাই, কারণ জনগণের সরকার জনগণের পালস বুঝতে পারবে। শ্রমিক কর্মচারীদের যেভাবে তারা তাদের ন্যায্য দাবিতে ফুঁসে উঠছে, আমরা আশঙ্কা প্রকাশ করছি।
নবম পে স্কেল ডিসেম্বরের মধ্যে ঘোষণা এবং ১লা জানুয়ারী ২০২৬ থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করতেই হবে, এটা আমাদের দাবি। কারণ ইতিমধ্যে দ্রব্যমূল্য যে পর্যায়ে পৌঁছে গিয়েছে এবং গত ১৫ সাল থেকে ১০ বছর যাবৎ কোনো পে স্কেল দেওয়া হচ্ছে না, ফলে শ্রমিক কর্মচারীদের জীবনযাত্রা ব্যয়ের সাথে তাদের আয়ের সঙ্গতি হচ্ছে না। এই কারণে সুশাসনের স্বার্থে সরকারি কর্মচারীদের কর্মদক্ষতায় রক্ষা করার স্বার্থেই কিন্তু এই পে স্কেল দিতে হবে, এটাই আমাদের আজকের দাবি। সেই
থেকে অগ্রগতি রাজপথে একটাই আমাদের দাবি, আজকে সারা বাংলাদেশের সরকারি কর্মচারীদের একটাই দাবি, অবিলম্বে জানুয়ারির ১ তারিখের মধ্যে পে স্কেল ঘোষণা করতে হবে।
আর আজকে এখানে যারা সমাবেত হয়েছে, আমরা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের প্রাণ। তাই অবিলম্বে আর কোন রকমের চলচাতুরি না করে।
স্কেলের দাবিতে আমরা এখানে মানববন্ধনে দাঁড়াইছি। সারা বাংলাদেশে রেলওয়ের যে শ্রমিকদের দাবি, পে স্কেল, নবম পে স্কেলের দাবিতে, এই দাবিতে আমরা সবাই এই মানববন্ধন হইতে।
দীর্ঘ সময় আর্থিকভাবে, পারিবারিকভাবে আমাদের 11 বছর আগে পে স্কেল দেওয়া হয়েছে, আর পে স্কেল দেওয়া হয়, স্কেল দেওয়া হবে।
তাদের সবাইকে বিশেষ করে এখানে উপস্থিত অংশগ্রহণ করা আগত সকল নারী কর্ম।
আমাদের উপদেষ্টাকে পে স্কেল দেওয়া বলে একটি ঘোষণা দেওয়ার পরে বাণিজ্যিকভাবে আর্থিক। ভাইজান, ভাইজান, আপনারা কি দিচ্ছেন ভাই?
Aporuptv online.